রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই সহজ এবং মজাদার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। যারা নতুন একদম রান্না করতে পারেন না, ব্যাচেলার আপু এবং ভাইয়েরা অথবা যারা প্রবাসে থাকেন তাদের জন্য আজকের রেসিপি। প্রথমে এখানে আমি আলু কেটে নিয়েছি, আর আলুগুলি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে 1.5 কেজি গরুর মাংস। চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি সয়াবিন তেল। আর এখন দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, 4-5টি দারুচিনি, 5টি এলাচ আর 3টি করে লবঙ্গ আর গোলমরিচ দিয়ে হালকা ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো এখানে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে ভেজে নিব। তো মশলা আর পেঁয়াজটাকে একসাথে ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটি ঘ্রাণ আসবে। আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা ভেজে নিব, এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। কিছু সময় ভাজার পরে সামান্য পানি অ্যাড করে মিক্স করে দিয়েছি। এখন বাকি মশলাগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম 4টি শুকনো মরিচ, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা চাইলে আপনারা কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ জিরা গুঁড়ো। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, এতে করে মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মশলাটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম গরুর মাংস। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিব আর মিক্স করে মাংসটা কষিয়ে নেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এর মাঝে আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাংসের ভিতরে যে পানিটা ছিল সেই পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আর এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে কষিয়ে নিব। আপনারা চাইলে মাংসটা দুইবারও কষিয়ে নিতে পারেন। তো আমি প্রথমবার কষানোতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আর দুইবার কষানো হয়নি। তো মাংস যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটা আরও কিন্তু বেড়ে যাবে। তো এই পর্যায়ে আলু আর মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যখন দেখবেন মাংস আর আলু থেকে তেলটা ছেড়ে আসছে তখন ভাববেন যে এটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আর ফুটন্ত গরম পানি দিতে হবে, এতে করে মাংসটা খেতে খুবই মজার হয়। বলক চলে আসলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 15 থেকে 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু মাংস আর আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এখানে আমি জিরা, দারুচিনি, এলাচ এগুলি একসাথে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি।
তো এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 মিনিট এটাকে রান্না করে নেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকতে পারবে। 3 মিনিট পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু একদম রান্নাটা শেষ। তো খুব সহজেই একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। আর এভাবে রেসিপি ফলো করে আপনারা বাসায় এই আলু দিয়ে গরুর মাংসটা রান্না করে দেখবেন, ফ্যামিলি সবাই পছন্দ করবে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব। একটি সার্ভিং বাটিতে মাংস আর আলুটা উঠিয়ে নিয়েছি। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে রান্না করলে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো আজ এ পর্যন্তই। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।